ভারত ও আমেরিকার মধ্যে বাণিজ্য আলোচনা চলছে। এগুলি জটিল আলোচনা, সবকিছু ঠিক না হওয়া পর্যন্ত কিছুই সিদ্ধান্ত নেওয়া হয় না। যতক্ষণ না এটি সম্পন্ন হয় ততক্ষণ পর্যন্ত এটি সম্পর্কে কোনো মন্তব্য করা সম্ভব নয়। ট্রাম্প মুখ খুলতেই পাল্টা দিল ভারত। ইন্দো আমেরিকা বাণিজ্য চুক্তি নিয়ে আমেরিকাকে বড় বার্তা ডক্টর এস জয়শঙ্করের। এক ঝলকে আপনাদের শোনাবো ভারতের বিদেশমন্ত্রী ঠিক কি বলেছেন, শুনুন।
की आड़ में पनप रहे आतंकी।
Uh, on the uh, trade remarks, uh, uh, let me say this, that look, between India and U S, trade talks have been going on, negotiations have been going on. In fact, we have, uh, I think a team is just going uh, at this uh, point. Uh, these are very complicated negotiations. They are very intricate, intricate. Nothing is decided till, till you know, everything is. Uh, but any trade deal, any trade deal has to be mutually beneficial. Any trade deal has to work for both the countries. Uh, and uh, I think that would be our expectation from the trade deal. And until that is done, I think any uh, judgment on it would be premature.
বিদেশমন্ত্রী তিনি তার বক্তব্য স্পষ্ট বলে দিলেন যে এটা খুব জটিল একটা বিষয়, তো তো এই ট্রেড ডিলটা নিয়ে এখনই এরকম কোনো রকম মন্তব্য করা ঠিক হবে না, এটা তিনি স্পষ্ট করেছেন। যদিও ডোনাল্ড ট্রাম্প তাকে কিন্তু রোখা যাচ্ছে না, তিনি যা তা বলে ফেলছেন, যখন যেটা তার ইচ্ছে হচ্ছে বলে ফেলছেন এবং দুটো দেশের যে কোনো বিষয় নিয়ে এই বাণিজ্য নিয়েও ধরুন আলোচনা চলছে, সেই আলোচনায় কি কি উঠলো বা কি উঠে আসতে পারে, আগামী দিনের কি সম্ভাবনা, নিজের মতন করে প্রকাশ্যে সব জায়গায় বলে বেড়াচ্ছেন। আসলে ডোনাল্ড ট্রাম্পকে তো নিজের বুক বাঁচাতে হবে না, কারণ সে এটা করেছে, আমি এটা করেছি, আমেরিকাকে আমি এই জায়গায় দিয়েছি, এই দেখনদারিটাও তো আছে, তাই না? তো দোহায় এক ব্যবসায়িক অনুষ্ঠানে ট্রাম্প অ্যাপেলের সিইওকে বলেছিলেন, আমরা ভারতে আপনার উৎপাদন বৃদ্ধিতে আগ্রহী নই, তারা নিজেদের যত্ন নিজেরা নিতে পারে, তারা খুব ভালো কাজ করছে। ট্রাম্প বলেছেন যে তার কথোপকথনের পর অ্যাপেল আমেরিকায় তার উৎপাদন বৃদ্ধি করবে। আলোচনার ফলাফল বা ভারতে অ্যাপেলের পরিকল্পনায় কোনো পরিবর্তন সম্পর্কে তিনি এই বিষয়ে আর কোনো বিস্তারিত জানাননি। দোহায় একই ভাষণের সময় ট্রাম্প আরও বলেন যে ভারত আমেরিকান পণ্যের উপর থেকে শুল্ক প্রত্যাহারের প্রস্তাব দিয়েছে, তারা আক্ষরিক অর্থেই আমাদের কাছ থেকে কোনো শুল্ক আরোপ করতে ইচ্ছুক নন, মানে কোনো রকমভাবে তারা শুল্ক আরোপ করবে না আমেরিকান পণ্যের উপর।
ফেব্রুয়ারিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi হোয়াইট হাউস সফরের পর ভারত ও আমেরিকা আনুষ্ঠানিকভাবে বাণিজ্য আলোচনা শুরু করে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিদেশমন্ত্রী s jaishankar আমেরিকার সঙ্গে বাণিজ্য প্রসঙ্গে স্পষ্টত বলেন, ভারত ও আমেরিকার মধ্যে বাণিজ্য আলোচনা চলছে, এগুলি জটিল আলোচনা, সবকিছু ঠিক না হওয়া পর্যন্ত কিছুই সিদ্ধান্ত নেওয়া হয় না। যতক্ষণ না এটি সম্পন্ন হয় ততক্ষণ পর্যন্ত এটি সম্পর্কে কোনো মন্তব্য করা উচিত নয়। তো Jaishankar ঠিক কি বলেছেন শোনাই আপনাদের একবার, শুনুন।
Uh, on the uh, trade remarks, uh, uh, let me say this, that look, between India and U S, trade talks have been going on, negotiations have been going on. In fact, we have, uh, I think a team is just going uh, at this uh, point. Uh, these are very complicated negotiations. They are very intricate, intricate. Nothing is decided till, till you know, everything is. Uh, but any trade deal, any trade deal has to be mutually beneficial. Any trade deal has to work for both the countries. Uh, and uh, I think that would be our expectation from the trade deal. And until that is done, I think any uh, judgment on it would be premature.
সম্প্রতি আমেরিকার উপর পাল্টা শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিয়েছে ভারত। এর আগে ভারতের ইস্পাত ও অ্যালুমিনিয়াম রপ্তানির উপর আমেরিকার শুল্ক বৃদ্ধির পাল্টা ভারত ওই পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছে। আর তারপর পরই অ্যাপেলের সিইওকে ট্রাম্পের এহেন পরামর্শ উল্লেখযোগ্য বলে মনে করা হচ্ছে। অ্যাপেল সিইওর সঙ্গে বৈঠকের সময় তিনি স্পষ্ট বলেন, তুমি আমার বন্ধু, তোমাকে সাহায্য করতে চাই, কিন্তু শুনছি তুমি নাকি গোটা ভারত জুড়ে উৎপাদন করতে চাইছো। আমার কিন্তু সেটা মোটেই পছন্দ নয়। চাইলে তুমি ভারতে অ্যাপেলের পণ্য তৈরি করতেই পারো, কিন্তু ভারতে শুল্কের হার খুব বেশি, তাই ভারতে অ্যাপেলের পণ্য বিক্রি করা খুব কঠিন। বলছেন কে? ডোনাল্ড ট্রাম্প। শোনাবো তার বক্তব্য।
We have uh, Apple, as you know, it's coming in. And I had a little problem with Tim Cook yesterday. I said to him, Tim, you're my friend. I've treated you very good. You're coming in with five hundred billion dollars, but now I hear you're building all over India. I don't want you building in India. You can build in India if you want to take care of India, because India is the highest, one of the highest tariff nations in the world. It's very hard to sell into India. Tim, I said, Tim, look, we've treated you really good. We put up with all the plants that you built in China for years. Now you gotta build us. We're not interested in you building in India. India can take care of themselves. They're doing very well. You, we want you to build here, and they're gonna be upping their production in the United States. Apple. So Apple's already in for five hundred billion dollars.
এবারে ডোনাল্ড ট্রাম্প যে কথা বলে দিলেন, আর টিম কুক যিনি অ্যাপেলের সিইও, কয়েক মাস আগেই তিনি ভারতে ইনভেস্টের কথা বলেছিলেন, ভারতে কারখানা তৈরির কথা বলেছিলেন, এবং কি জন্য বলা হয়েছিল? তার কারণ ভারতের যে একশো চল্লিশ কোটির মার্কেট, এই এত বড় বাজার, এই বাজারে যদি উৎপাদন করা যায় তাহলে একবার ভাবতে পারছেন প্রফিটটা কত বড় হবে। আসলে ডোনাল্ড ট্রাম্প এই হিসেবগুলো তো করেন না, ডোনাল্ড ট্রাম্প শুধু আলটপকা কিছু একটা মন্তব্য করে দিতে পারলে বাঁচেন, কিন্তু তার জেরে তার দেশেরই ব্যবসায়ীরা কত বড় ক্ষতির মুখে পড়তে পারেন সেসব কোথায় তিনি ভাববেন। অন্যদিকে ভারত পাক সংঘর্ষ বিরতির কথা প্রথম এক্স হ্যান্ডেলে দাবি করেছিলেন কে জানেন? এই ডোনাল্ড ট্রাম্প মহাশয়। একটা বাংলায় খুব বিখ্যাত প্রবাদ আছে, গায়ে মানে না আপনি মোড়ল। প্রেসিডেন্ট ট্রাম্প সম্পর্কেও ঠিক সেই প্রবাদটাই খেটে যায়, কারণ সারা বিশ্বে যেখানে যা কিছু হচ্ছে সেটা নাকি তার জন্যই হচ্ছে, অবশ্যই ভালো ভালো বিষয়। তিনি বলছেন যে আমি ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ থামিয়ে দিলাম, তিনি অন্য জায়গায় রাশিয়া ইউক্রেনের মধ্যে যে যুদ্ধ সেই যুদ্ধে তিনি মধ্যস্থতা করে সিজফায়ার তিনি করাবেন, সেখানেও তিনি, এবং ইসরায়েল আর ফিলিস্তিন সেখানে যা অবস্থা সেখানেও নাকি তিনি একটা মধ্যস্থতা করে সিচুয়েশন কন্ট্রোলে আনবেন, এবং ফিলিস্তিন সেখানে নাকি তিনি গাজা ভূখণ্ড তিনি নাকি একটা বিশাল বড় সেখানে একটা কম মার্কেট কমপ্লেক্স করবেন, সেখানে সব বিলাসবহুল জিনিসপত্র পাওয়া যাবে, এই সমস্ত নাকি তিনি বলে বসেন। কি বলছেন, কি বোঝাতে চাইছেন আর নিজে কি বুঝছেন, এই তিনটের মধ্যে যে সামঞ্জস্য থাকে সেই সামঞ্জস্যতা হারিয়ে ফেলছেন ডোনাল্ড ট্রাম্প। যদিও ট্রাম্পের ওই বক্তব্যকে শিলমোহর দেয়নি ভারত, বরং নয়াদিল্লি জানিয়েছে সংঘর্ষ বিরতি নিয়ে পাকিস্তানের ডিজিএমও ভারতের ডিজিএমওর সঙ্গে যোগাযোগ করেছিলেন। পাকিস্তানের আর্জি মেনেই সংঘর্ষ বিরতিতে রাজি হয় ভারত। পরে কাশ্মীর প্রসঙ্গে নিজেদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে ভারত। লাইক, কমেন্ট, শেয়ার করুন, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।